আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান রবিন Russia থেকে বলছি। আজকে দেখাবো আমরা রাশিয়াতে কিভাবে আমাদের গাড়িগুলো পরিষ্কার করি আর কি, নিজেরাই নিজেদের গাড়ি এখানে পরিষ্কার করি। প্রথমে প্রথমে এখানে পেমেন্ট করতে হয়, আমরা কার্ড দিয়েও পেমেন্ট করতে পারি অথবা এখানে ক্যাশও পেমেন্ট করতে পারি, ক্যাশ কয়েন দুইটাই, এখানে ক্যাশ এখানে কয়েন। তারপরে এখানে লেখা আছে বাদা, বাদা মানে পানি, বাদা শ্যাম্পু মানে শ্যাম্পু প্লাস পানি প্লাস শ্যাম্পু মিক্স। পেনা, পেনা মানে হচ্ছে সোপ, যেটাতে আমরা গাড়ি ধুই। পেনা প্রিমিয়াম মানে অনেক এক্সপেন্সিভ যে পেনাটা পেনাটা আছে মানে ওয়াশিং জেলটা আছে ওইটা। তারপরে এটা হচ্ছে পজ, মানে পজ করে রাখি, তারপরে আবার গাড়িটাকে ক্লিন করে আবার পানি দিই আর কি। তো এখন আমরা ইউজ করবো হচ্ছে বাদা প্লাস শ্যাম্পু। পানি এবং শ্যাম্পু দেওয়া শেষ। এটা যে ময়লাগুলো আছে সেগুলো এখন নরম হবে, আমরা এখানে পজ করে দিচ্ছি। এরপরে আমরা এখান থেকে আমরা যে ওয়াশিং জেলটা আছে সেটা ইউজ করবো এখান থেকে। এখন আমরা এখন আমরা প্যানাটা দিয়ে দিব। আমাদের গাড়ি মোটামুটি ঘষা মাজা শেষ। এখন আমরা হচ্ছে হাই স্পিডে পানি ব্যবহার করব। এটা হচ্ছে ভাদা, ভাদা মানে হচ্ছে পানি।
Say your name, say your name. Ooh, ooh, ooh. You like to move in silence, baby, so do I. This could either be hell or a paradise. Talking to your friends, baby, so do I. About you, we both know it's too late. I forgot I
snow falling থাকার কারণে গাড়ি ওয়াশ করা হয়েছিল না, এখন গাড়ি পুরোপুরি ক্লিন, একদম ওয়াশড। এখন জাস্ট আমরা গাড়ির ভিতরটা, স্যালনটাকে আমরা হচ্ছে ভ্যাকুম করব এখন। এই তো মাত্র প্লেসুস মানে হচ্ছে ভ্যাকুম শেষ করলাম আর কি। এটা হচ্ছে ভ্যাকুম ক্লিনার, এটারও এখানে এই যে টাকা পেমেন্ট করতে হয়, তারপর ভ্যাকুম করতে হয় এটা দিয়ে। ভ্যাকুম করা শেষ করলাম, গাড়িতে কিছু একটা ইয়া লাগাইলাম, হালকা মডিফিকেশন এগুলা। তো তারপর হচ্ছে সামনে এটাও লাগিয়ে দিলাম, সুন্দর লাগতেছে দেখতে একটু। তো এই ছিল, এইভাবে আমরা রাশিয়াতে গাড়ি ধুই আর কি, অন্য কাউকে দিয়ে ধোয়ানোর প্রয়োজন হয় না এখানে, সেলফ ডিপেন্ডেন্ট সবাই। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।